শিরোনাম: রাজু এবং কাঠবিড়ালি বন্ধুত্বের গল্প। একসময় একটি ছোট্ট গ্রামে একটি কৌতূহলী বাস করত, রাজু নামে একটি ছোট্ট ছেলে। সে প্রকৃতির পাখিদের ভালোবাসত, গাছ, নদী, সবকিছু। একদিন বট গাছের কাছে হাঁটার সময় সে কিছু একটা দেখতে পেল, ঝোপের মধ্যে নড়াচড়া করছে। রাজু ধীরে ধীরে পা টিপে টিপে এগিয়ে গেল, আর সেখানেই দেখা গেল একটি ছোট্ট তুলতুলে কাঠবিড়ালি, ভয়ঙ্কর এবং ক্ষুধার্ত দেখাচ্ছিল। এই যে ছোট্টি, রাজু মৃদুস্বরে বলল। কাঠবিড়ালিটি নাক মুচড়ে উঠল, কিন্তু দৌড়াল না। রাজু হেসে তাকে তার বিস্কুটের একটি টুকরো দিল। সেই দিন থেকে রাজু এবং কাঠবিড়ালিটি সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। রাজু এর নাম রাখল ঝিমি। তারা একসাথে খেলত, গাছে উঠে ভাগাভাগি করত, প্রতিদিন খাবার ভাগাভাগি করত। কিন্তু একদিন সকালে ঝিমি আসেনি। রাজু গাছের নিচে অপেক্ষা করছিল, তার কোনো চিহ্ন ছিল না। সে চারপাশে খুঁজতে লাগল। তার নাম আস্তে করে ডাকল, ঝিমি, তুমি কোথায়? হঠাৎ সে উপর থেকে একটি মৃদু কিচিরমিচির শুনতে পেল। সেখানে সে আটকে গেল একটি পাতলা ডাল, আর উঠতে ভয় পেল নিচে। চিন্তা করো না ঝিমি, আমি তোমাকে সাহায্য করব, রাজু বলল। সে সাবধানে উপরে উঠে গেল এবং তার হাত বাড়িয়ে দিল। ঝিমি তার তালুতে লাফিয়ে উঠল, নিরাপদে এবং সুস্থভাবে। সেদিন থেকে তাদের বন্ধন আরও দৃঢ় হয়ে উঠল। গ্রামের সবাই একটি ছেলে এবং একটি কাঠবিড়ালিকে সেরা বন্ধু হতে দেখে হেসে উঠল। এবং এটাই, প্রিয় বন্ধুরা, কিভাবে দয়া একটি সুন্দর বন্ধুত্বে পরিণত হতে পারে, আমরা যত ছোট বা আলাদা যাই না কেন। শেষ।